এত সুন্দর একটা কালারফুল কি মাছের ভাজি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও অনেক অনেক ভালো আছি। আজকে এখানে রুই মাছ সিদ্ধ করে নিয়েছি, কাটা ফালিয়ে এটা ভাজি করব এখন। এই যে দিয়েছি আলু, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর মাছটা রাখা আছে। আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেঙে চুড়ে আজকে ভাজি করব। দেখুন পুরো ভিডিওটা, এই রুই মাছের ভাজিটা কেমন হয়। ফ্রাই প্যানটা দিয়ে দিছি, ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেলটা আমি আগেই গরম করে নিয়েছি, কিন্তু তারপরও ফ্রাই প্যানটা কেমন জানি একটু লাগলো, তারপরও দিয়ে দিলাম। এই বন্ধুরা দেখুন আজকে রুই মাছের ভাজিটা কেমন হয়। এভাবে কাটা ফালিয়ে সিদ্ধ করে পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়ে, টমেটো কুচি, একটু আলু কুচি দিয়ে ভাজি করলে কিন্তু মাংস ভাজিকে ফেল বলবে। এটা কিন্তু অনেক অনেক স্বাদ হয়। আর ভাজিটা শেষ পর্যন্ত দেখেন কি সুন্দর একটা কালার হয়, ভাজিটাও একদম চিকেন ভাজির মতো দেখতেও সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়ো, একটু আদা বাটা, দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো আর লবণ। এগুলো সব দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পরে ঘুরে এসে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে কালারটা। হালকা নর্মাল আঁচে রেখে দিব, একটু সিদ্ধ হবে। এই যে দেখুন আমি নেড়ে চেড়ে এই খুরচুন দিয়ে ভেঙে নিয়েছি। আর এখানে ফ্রাই প্যানটা প্রথমেই বলছি একটু কেমন যেন লাগে, কিন্তু ফ্রাই প্যানে একটু কেমন যেন খসখসা হয়ে গেছে, কিন্তু কড়াইটা কথা শুনছে, কড়াইটা কিন্তু ভুল করবে না, কড়াইটা একদম খুব সুন্দর তেলতেলা আছে। এই যে হয়ে গেছে, দেখুন বাজিটা হয়ে গেছে। পরে নামিয়ে রাখবো আরও কিছুক্ষণ করে। এই যে দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, বাজিটাও কিন্তু চিকেন ভাজির মতোই একদম খুব খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে বলো তো?
খুব সুন্দর হয়েছে। আহ, খেতে মনে হয় দারুণ হবে। বেস্ট।
মাইশা বলছে বেস্ট হয়েছে। তো এক থাল ভাত তো আর খাওয়া যাবে না, যাই খাই। এখন অল্প কিছু ভাত নিয়ে এই মাছ ভাজি দিয়ে ভাত খেয়ে নিব। আর দেরি আর সচ্ছে না, কখন যে মাছ ভাজি দিয়ে ভাতটা খাবো গরম গরম। আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে মাছ ভাজির রেসিপিটা কেমন হয়েছে এরকম। আর যার বাচ্চারা ওভাবে মাছ ভাজা তরকারি না খেতে চায়, অবশ্যই কাটা ফালিয়ে একদম পেঁয়াজ কুচি টমেটো কুচি দিয়ে ভাজি করে ফেলবেন। আর এখানে ধনে পাতা ছিল না আজকে, তার জন্য ধনে পাতাটাও দিলাম না। যাক, আজকে ধনে পাতাটা ছাড়াই খাই। তো দেখেন আর একটু মচমচে করে নিব কালারিং। এই যে দেখুন, কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। এই যে একদম চিকেন বাজির মতো সুন্দর হয়েছে। আর এখানে আমি আর একটু কালারফুল করে নিলাম। এই যে বাজিটা দেখেন খুব সুন্দর হয়েছে কালারটা, খেতেও আশা করি অনেক অনেক ভালো লাগবে। এখন আর দেরি করা যাবে না, ভাজিটা রুমে নিয়ে খাওয়া শুরু করে দিই। ভাত নিয়ে নিলাম, ভাজিও নিয়ে নিলাম, এই যে খেয়ে নিব। খুব মজা হয়েছে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকেন।